সুপারস্টার সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদের সাথে পাল্লা দিয়ে শাকিব খান অভিনয় করতে পারবে, কাজ করতে পারবে বলে আমার বিশ্বাস। কারণ সে অনেক কাঠ খড় পুড়িয়ে আজকে শাকিব খান হয়েছে।
বা এবার কি রাজকুমার দেখেছিলেন কিনা এই ঈদে? রাজকুমার দেখেছিলেন কিনা শাকিব খান?
আমি রাজকুমারটা এখনো দেখতে পারিনি, খুব বেলে কিলাকিলি হচ্ছে, এই জন্য যাইতাছি না। তো আমার ক্যান্টনমেন্টে আছে, ইতিমধ্যেই আমি ছবিটা দেখে নেব।
তাহলে একটু নিয়ে দিলে সব
কারণ এর আগে প্রিয়তম আমি দেখেছি, খুব সুন্দর।
এটাতে কতক্ষণ না যায় তা হাইতো না
আমি নিজেও বেরোবার সময় আমার চোখের পানি বেরিয়েছে।
লাইভ আর কন্টেন্ট একটু দূরের তো
আচ্ছা ভাই, আগে হচ্ছে যে আমরা দেখতাম যে আপনারা সিনেমায় আ হাসি
কোশ্চেনগুলো ওগুলো শেষ হলে করেন,
হ্যাঁ,
ঠাট্টা করে আ দর্শক জমিয়ে রাখতেন।
ঝামেলা বাড়া লেব না।
বর্তমানে সিনেমাগুলোতে কাতুকুতু দিচ্ছে এক কথায়।
এই ইয়াটা শেষ
তা মা মানুষ ওই বিনোদনটা পাচ্ছে না। যেটা হচ্ছে যে সিনেমার বাইরে এখন দেখা যাচ্ছে অনেকে শোরুম উদ্বোধন কিংবা ডিগবাজি দিয়ে হচ্ছে যে হাসির খোরাক জমাচ্ছে।
ধরেন।
এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
আমার কৌতুকটা কিন্তু খুব কঠিন ব্যাপার। মানুষকে কাঁদানো সহজ, কিন্তু হাসানো খুব কঠিন।
ওরে ব্রেকিং ওরে সরা
তো সেই হাসিটা বর্তমান সময়ে যারা
এই পিছনে বিড়ি
এই এ ব্রেকিং সর,
কমেডি আছে দু একজন, তারা সেইভাবে সেই হাসির খোরাকটা ফুটিয়ে তুলতে পারছে না।
আরে ওরে সত্য গো।
আর রাইটাররা রাইটাররা অনেকেই কমেডি চরিত্রগুলোকে মাইনাস করে নিচ্ছে, হিরোকে দিয়ে কমেডিয়ান করাবার চেষ্টা করছে, যাতে কমেডিয়ানটা নিলে যদি পঞ্চাশ হাজার টাকা দিতে হয় সেটা মাইনাস হয়ে যাবে।
বিড়ি খাচ্ছেন।
আরে ভাই সামনে।
এরকম করে তারা নায়ককে দিয়েই কমেডি করার চেষ্টা করছে, সেই কমেডিয়ান আলাদা করে আর নিবার চেষ্টা করছে না। বিধায় হলের মধ্যে সে আনন্দ হাসি আর আসবে কোত্থেকে? আসতে হবে তো।
আচ্ছা, এই ভিন্ন ধর্মী একটা আ প্রশ্ন যাই, সেটা হচ্ছে যে আপনি দিলদার ভাইয়ের সাথে আ সবসময় ছিলেন। আ তার সাথে আপনার আ সম্পর্কটা কেমন ছিল? আমরা যদি একটু জানতে চাই।
আসলে একটাই কথা, দিলদার ভাই বড় ভাই, আমি ছোট ভাই। বয়সও উনি সিনিয়র, আবার চলচ্চিত্র ছবিতে আগায়া আসছে উনি আমার সিনিয়র। আমি তাকে খুব রেসপেক্ট করতাম। দিলদার ভাই খুব ভালো মানুষ ছিল এবং বাংলাদেশের একজন সুপার সুপার মানে কমেডি সম্রাট ছিল। তাকে আমি রেসপেক্ট করি, তাকে আমি সম্মান করি। আমি মঞ্চে গেলেও তার তাকে নিয়ে আমি সম্মান নিয়ে কথা বলতাম, তার জন্য মানুষ আনন্দ পেত। অনেক শিল্পী আছে দিলদার ভাইয়ের লেজ ধরে এসেছে, কিন্তু সেই দিলদার ভাইয়ের সম্পর্কেই বলে দিলদারের সাথে কাজ করে আমি মাইনাস হয়ে গেছি। This is wrong. তুমি ভুল বলতেছো। তুমি দিলদার ভাইয়ের লেজ ধরে এত দূর উঠেছো, সেটা স্বীকার করো না কেন? কেন স্বীকার করো না? আমরা তো করি। আমরা যার লেজ ধরে আসছি, আনোয়ার হোসেন, এটিএম সাদুজ্জামান, কবির মিত্র দাদা বর্তমানে বিছনায় আছে, তাদের সাথে নাটক করে বেড়াতাম। আমি তাদের লেজ ধরে এই এফডিসিতে ঢুকেছি, তাদের সাথে নাটক করতাম, তাদের লেজ ধরে আমি এই চলচ্চিত্রে এসেছি। সবাইকে বলে দিয়েছে ছেলেটাকে একটু দেখেন, ছেলেটাকে একটু দেখেন, ছেলেটাকে একটু দেখেন, এইভাবে আসছি। কবিরদার কথা তো তুলনাই হয় না, ওনার মতো মানুষ এই ইন্ডাস্ট্রিতে নেই। কিন্তু দাদা বর্তমান বিছনায়, আপনারা সবাই দোয়া করবেন দাদা যাতে সুস্থ থাকে।